খাবো না তো আমি দাদাকে অতটা ক্ষীর অতখানা অমনি আমার বেলায় বুঝি ক্ষীর মাত্র নামি খাবো না তো আমি ফুল আনিবার বেলা যা বিমলা যা পূজা করি দাও এনে সোনা মনিমা কাঁদিলে দুরন্ত খোকা রাখাতারে ভার তার বেলা ও বিমলা নে মা একবার ছাগলেতে নোটে গাছ খেলে যে মুড়িয়ে জামা একবার গিয়ে দে তোমা দাঁড়িয়ে দাদা বসি আছে খেতে দাও তোমা নু পানটা যে বড় ঝাল দে মা এনে চুন যার যত মা সব তুমি করো তাতে তুমি বিমলাটি বাছো আর মরো খাবারটা আসে যেই আর তারে মনে নেই বেলা রাধু মাধু রামি বামি স্বামী খাবো না তো আমি দাদা বড় বেশি বেশি খাবে দাদা তাই ওবু বেশি খাবে আহা সেটি ছোট ভাই দুধারে সোনার চুরো মাঝেতে ছাইয়ের নুরো তাই বুঝি বিমলার আর কমে গেছে দামি খাবো না তো আমি